নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী অর্থাৎ অঞ্জনীপুত্র, পবনপুত্র, সংকটমোচন বজরংবলী হনুমানজির জন্মতিথি। রামনবমীর কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হয় হনুমান জয়ন্তী। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব হনুমানজি পুজো করার জন্য আমরা কোন রঙের ফুল ব্যবহার করব, যে ফুলগুলো হনুমানজি অত্যন্ত পছন্দ করেন, কেন হনুমানজির পছন্দের ফুল এগুলো। আজকের পর্বে আমরা 5টি ফুল সম্পর্কে জানব যেটি হনুমান পুজোতে দরকার হয়। হনুমানজি অত্যন্ত প্রসন্ন হন এই ফুলগুলোতে। আপনারা যারা শনি এবং মঙ্গলবারে হনুমানজির অর্চনা করেন তারাও কিন্তু এই ফুলগুলো ব্যবহার করতে পারেন হনুমান পুজোর জন্য শনি কিংবা মঙ্গলবারে। সপ্তাহের প্রত্যেকটি দিন কোনো না কোনো দেবী দেবতার পুজোর জন্য উৎসর্গীকৃত। হনুমানজির জন্ম মঙ্গলবারে হয়েছিল, এই কারণে হনুমানজির পুজো আমরা মঙ্গলবারে করি। এছাড়াও যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে তারা মঙ্গলবারে হনুমানজির অর্চনা করে থাকেন। আবার শনিবারেও হনুমানজির অর্চনা করা হয় শনিদেবের সাড়ে সাতি থেকে বাঁচার জন্য, শনিদেবের দশা, অন্তর্দশা, মহাদশা থেকে খারাপ প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য। কারণ শনিদেব হনুমানজিকে বলেছিলেন তার ভক্তদের ওপর তিনি কখনোই কুদৃষ্টি দেবেন না। হনুমানজিকে সংকট মোচন বলা হয়, অর্থাৎ জীবনের যে কোনো ধরনের ঝামেলা, অশান্তি থেকে তিনি আমাদের বাঁচাতে পারেন। এছাড়াও হনুমানজির অর্চনা করা হয় শত্রুনাশ, জীবনের উন্নতি, সৌভাগ্য বৃদ্ধি, সুখ শান্তি, মনের ভয় ভীতি দূর করার জন্য, ইচ্ছা পূর্তির জন্য। বলা হয় যে কোনো ধরনের দুর্ভোগ থেকে সংকটমোচন হনুমানজি আমাদের রক্ষা করেন। হনুমানজির পুজোর জন্য বিশেষ করে হনুমান জয়ন্তী বা বিশেষ দিনে যখন হনুমানজির অর্চনা আমরা করব তখন অবশ্যই হনুমানজিকে আমরা পদ্ম ফুল অর্পণ করব। পদ্ম আমাদের হিন্দু ধর্মে সকল দেবদেবীর পুজোতে ব্যবহার করা হয়। পদ্ম ফুল অত্যন্ত পবিত্র একটি ফুল। এই ফুল অবশ্যই আমরা অর্চনা করার জন্য ব্যবহার করব। এছাড়াও লাল রঙের ফুল হনুমানজি পছন্দ করেন, সুগন্ধি ফুল হনুমানজি পছন্দ করেন। হনুমানজির পছন্দের লাল রং হওয়াতে হিবিস্কাস অর্থাৎ লাল রঙের জবা ফুল হনুমান পুজোতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এছাড়াও সারা দক্ষিণ ভারত জুড়ে হনুমান পুজোতে ব্যবহার করা হয় গোলাপ ফুল। আপনারাও যদি পারেন গোলাপ ফুল বা জবা ফুলের মালা হনুমানজিকে অর্পণ করতে পারেন। এছাড়াও বন্ধুরা, হলুদ রঙের ফুল হনুমানজি পছন্দ করেন, হলুদ রঙের গাঁদা ফুল হনুমান পুজোতে অর্পণ করতে পারেন। হনুমানজি আরও একটি ফুল খুবই পছন্দ করেন, সেই ফুলটি হলো জ্যাসমিন ফুল।
জুঁই ফুল। জুঁই ফুল হনুমানজির পছন্দের প্রথম তালিকায় আসে। হনুমানজিকে জুঁই ফুলের মালা অবশ্যই অর্পণ করুন। হনুমান জয়ন্তী উপলক্ষে বা শনি মঙ্গলবারে হনুমান মন্দিরে পুজো দেওয়ার সময় জুঁই ফুলের তেল দিয়ে প্রদীপও জ্বালাতে পারেন শনিবার কিংবা মঙ্গলবারে এবং হনুমান জয়ন্তীতে। এতে হনুমানজি অত্যন্ত খুশি হন। ইচ্ছা পূর্তির জন্য সনাতন হিন্দু ধর্মে এক বিশেষ ধরনের ফুলের ব্যবহার হয়, সেটি হলো নীল রঙের অপরাজিতা ফুল। নীল রঙের অপরাজিতা ফুল হনুমানজিকে অবশ্যই অর্পণ করতে পারেন যদি আপনার কোনো ইচ্ছা পূর্তির কামনা থাকে। এই ফুলের মালা বিশেষ করে 108টি নীল অপরাজিতা ফুলের মালা দিয়ে হনুমানজির পুজো অবশ্যই করুন। বন্ধুরা, আরও একটি ফুল হনুমানজির পুজোতে ব্যাপকভাবে ব্যবহার হয়। এই ফুলটি হলো অর্ক ফুল বা আকন্দ ফুল। আকন্দ ফুলের মালা হনুমানজিকে অর্পণ করতে পারেন। আকন্দ ফুলের পাতা, আকন্দ গাছের যে পাতা রয়েছে সেই পাতার মালাও হনুমানজিকে অর্পণ করতে পারেন। সেই পাতাতে আপনাদের জয় শ্রীরাম বা জয় হনুমান লিখে হনুমানজিকে অর্পণ করতে হবে। শনি মঙ্গলবার বা হনুমান জয়ন্তী উপলক্ষে অর্ক ফুল হনুমানজির পছন্দের ফুলের মধ্যে পড়ে। এছাড়াও যেহেতু হনুমান জয়ন্তী চৈত্র মাসে অনুষ্ঠিত হয়, এই সময়কার যে সকল ঋতুকালীন ফুল পাওয়া যায় সেগুলো দিয়েও হনুমানজির অর্চনা করতে পারেন। বিশেষ করে পলাশ ফুল, পলাশ ফুলের মালা হনুমানজিকে দিতে পারেন। এছাড়াও আমরা যে ফুল হনুমানজির পুজোতে ব্যবহার করতে পারি সেটি হলো অশোক ফুল। অশোক ফুল হনুমানজির অত্যন্ত পছন্দের একটি ফুলের মধ্যে পড়ে। বন্ধুরা, ফুল দিয়ে যখন হনুমানজির অর্চনা করবেন বা যে কোনো দেবী দেবতার পুজোতে ফুল অর্পণ করবেন, তখন সেই ফুল যেন টাটকা হয়, বাসি ফুল যেন না হয় সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। ফুলে যাতে কোনো রকম পোকা না থাকে। এছাড়াও পচা ফুল বা নষ্ট হয়ে গেছে এমন ফুলও দেবী দেবতার পুজোতে ব্যবহার করা উচিত নয়। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।